পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে ষাট নাম্বার প্রথম অংশে আস এই খায়ল মানে শুধু ঘোড়া না খায়ল মানে ইন্টারনেট খয়াল মানে ফেসবুক খয়াল মানে ক্ষমতা খয়েল মানে ডাক্তারি যা ধরবেন আধুনিক তাফসির যেগুলো বের হচ্ছে এগুলো পড়েন তো পড়াশোনা তো করেন আর বাবা যা বলো তাই বিশ্বাস করে খয়ের ব্যাখ্যায় প্রায় নিরানব্বইটা অর্থ লিখেছে তাফসিরি মনে ঘোড়া নিয়ে পড়িয়াস। ঘোড়া এখন চলে এখন চলছে ইন্টারনেট এখন চলছে কম্পিউটার এখন চলছে কামান এখন চলছে অ্যাটম এইগুলো আজ হাতে নেওয়া দরকার আজ একটা ডাক্তার আমাদের হাতে নেই আছে ডাক্তার সব ডাক্তার এখন রামমামদের ছেলে মেয়েরা আর আমরা আঙ্গুল চড়ছি ছেলেকে হুজুর বানিয়ে একটা খেজুর মসজিদে বসে রেখেছি কি হবে হুজুর দিয়ে পৃথিবী পরিবর্তনের জন্য যে সমস্ত সিস্টেম গুলো হাতে নেওয়া লাগবে শুধু দাঁড়িয়ে মুখে নিয়ে জব্বা গায়ে দিয়ে পাগড়ে আতা মাথায় নিয়ে পীর হওয়ার নাম ইসলাম না আপনার একটা যোগ্যতা নেই কি দিয়ে চালাবেন দুনিয়া বলেন বাংলাদেশের একটা ডিসি আমাদের হাতে নেই একটা এসপি নেই একটা ওসি নেই একটা টিওন নেই একটা ডাক্তার নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা বৈজ্ঞানিক নেই একটা পাইলট নেই কিচ্ছু নেই মানে শুধু সোভান আল্লাহ নিয়ে আস মায়েরও খেয়েছে সেরকম নবীজি বদরের ময়দানে যাওয়ার সময় সাহাবিদেরকে বললেন অস্ত্র নেই কার কার বস হুজুর আমার এদিকে আসো খেজুর গাছের বাকল নিয়ে আস খেজুর বসর বাকল হাতে ধরিয়ে বলছে এটা অস্ত্রের মতো কাজ হবে ময়দানে যাওয়ার সময় খালি হাতে না খেজুর গাছের বাকল নি হলে যাওয়া লাগবে আর উনি ময়দানে গেছে তো অসবিনি একটা কথা ভুল প্রমাণ করেন তো করেন কোন কারণে আপনি তসবিনি আসবেন ওরা কামান নিয়ে আসতেছে ওরা অ্যাটম বোম নিয়ে আসতে আর উনি তোজ মিনিয়ে সুবান আল্লাহ পড়ছে শার্ট করে ফেলবেন মেরে এই নবী যাইতে আপনি বড় বুজুর্গ নবী জানতেন না যে বদরের ময়দানে ওরা আসতেছে শ্বাস গজ করে আমরা একটু তসবি নিয়ে যাই পারতেন না কোন কারণে অস্ত্র নেই তারপরও বলে খেজুর কাছের বাকল নিয়ে আস ইসলাম বলতে ইসলামের হর্ষায়ও বসে না এখন যদি বলেন হুজুর আপনি বেশি বোঝেন আমি বেশি না ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে আপনি নিজে ইসলাম বানাবেন অন্য নাম ইসলাম না মক্কা মদিনায় রসুল যা করেছেন ওইটাই ইসলাম নাকি আপনি বেশি বোঝেন ছেলেকে ডাক্তার বানাতে হবে বগুড়ার লোকেরা কান খাড়া করে শোনেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রচার করার জন্য প্রসার করার জন্য আপনার ছেলে যদি ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় বৈজ্ঞানিক হয় ডিসি হয় একটা ডিসি বানাতে যত টাকা খরচ হয়েছে আপনার দশ লাখ বিশ লাখ বিশ লাখ টাকা আল্লাহ রাস্তা দান করা সব হবে কিন্তু প্রথমে তাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে নেবেন যতটুকু জানলে ইসলাম মেনে চলা যায় অতটুকু জ্ঞান তাকে শিক্ষা দেন এরপর আপনি টিওনও বানান ওসি বানান এসপি বানান ডাক্তার বানান কোন অসুবিধা নেই আপনার নিয়ত থাকবে আমার ছেলে ডিসি হয়ে বগুড়া জেলায় ভালো ভালো কাজের আঞ্জাম দেবে আজ আমাদের চিকিৎসা বিভাগের দিকে তাকালে মনে হয় নাম হয়ে গেছে একটা ডাক্তারের চরিত্র দেখান তো আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে সেটা হচ্ছে ডাক্তার এই কথা না কেন কিন্তু হয়ে বসে বসিয়াস আমার যতটুকু ধারণা বাংলাদেশ সম্পর্কে এই দেশে যদি কাউকে ডাকাইতে ধরে তার বেঁচে থাকার সম্ভাবনা আছে কিন্তু কাউকে যদি ডাকাইতে ধরে ডাক্তার ধরে অনের ঘাত মারা যাবে ওই যে আমার গাড়ির ড্রাইভার ওরা কয়েকদিন আগে ডাকাতে ধরেছিল ওই লালন শাহ মাজারের কাছে লালন শাহ বিরিজ ডাকাতে ধরে যা পেয়েছে সব কেড়ে নিয়েছে মানে গ্যাংজি পর্যন্ত খুলে নিয়েছে যাওয়ার সময় বলছে তোর কাছে ভাড়া আছে বসে না দুইশো টাকা দিয়ে বসে ভাড়া দিয়ে দিলাম বাড়ি চলে যা ড্রাইভার আমার বলছে হুজুর ডাকাত হলো ইমানদার ডাকাত আমার ভাড়া দিয়ে দিল আর একটা ভালো মানুষ নিয়ে যান ডাক্তারের কাছে পেট কেটে খুঁজে করে দেবে চাটি বাটি বাটি ঘটি বিক্রি করে নিয়ে যাবেন সব তো নেবে বাড়ি আসার সময় ভাড়া দেবে কারণ ডাক্তার তো ওই ডাক্তার বানাতে পারি না আজ ডাক্তার গুলো যদি আমরা তৈরি করতে পারতাম রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ফরিদপুরের ডাক্তার শাহিনারের মতো চট্টগ্রামের ডাক্তার আব্দুল মোবিনের মতো এই সমস্ত ডাক্তার উপহার দিতে পারলে চিকিৎসা বিভাগ হয়ে যেত দুর্নীতি মুক্ত। ডাক্তার পেয়েছি হাত ধরার পরে এক হাজার টাকা বিল পাঁচটা দেখাতে পারবে না আমার জায়গায় দেখি আবার নিয়ে আস এইরকম ডাক্তার আছে নাকি আছে মানে ডাক্তার না কার আপনি হিসাব করে দেখেন ওর বাবার আমার বাম এই বলছি শুধু হুজুর বানানোর দরকার নেই কোন দরকার নেই হুজুর বানানোর হুজুর অনেক আছে পৃথিবী পরিবর্তনের জন্য ভালো মানুষ দরকার ওরা ইসলামের ইসলামের বিপক্ষে কাজে কাজে লাগাচ্ছে ওইটাকে পক্ষে উল্টিয়ে লাগাতে হবে এই স্যাটেলাইট এই এই মিডিয়া আপনি ডাক্তারি বিভাগ বলেন ইঞ্জিনিয়ার বলেন বৈজ্ঞানিক বলেন পাইলট বলেন সব জায়গায় এখন ওরা দুই নাম্বার করে ফেলেছে আমরা যদি এখন উল্টিয়ে ওইটা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি ইসলাম ওপরে উঠবে না নিচে নামবে সহজ সহজ কথাগুলো বোঝেন না কোন কারণে আপনি তাকুয়া অর্জন করে বসে আছেন ওর নাম তো তাকুয়া না নবীজির কৌশল ছিল আপনার কিচ্ছু নেই তাহলে নবীর চাইতে আমি বড় বুজুর্গ এবার আমি হাদিস দিয়ে বলছি তাকুয়া কাকে বলে কষ্ট হচ্ছে দইটা বেজে যাচ্ছে তা মানুষের কষ্ট হচ্ছে না মানে তাকুয়ার যতগুলো অর্থ আমি দেখেছি এই কান লাগান তাকওয়ারে যতগুলো অর্থ আমি দেখেছি তাকওয়ারে এক নাম্বার অর্থ একটা একটা করে আমি 99টা বলছি এই কান লাগান না আপনাদের মন নেই এই ওঠামতি করে এরা কারা পেশাব করবে পেশাব বাদ দিয়ে অন্য কারণে ওঠে ওর খবর আছে ক্লাস থ্রি পড়ে ক্লাস থ্রি একটা ছেলে বই খাতা ব্যাগ নিয়ে এসে হেডমাস্টারের কাছে বলছে স্যার হয় ছুটি দেন না আমি গেলাম পরে ছুটি দেওয়া লাগবে ছ দেখছে ও ছুটি দিলেও যাবে না দিলেও যাবে কারণ যে পজিশন নিয়ে এসে দাঁড়িয়ে আস পরে খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর রোল নাম্বার বিরাশি ক্লাসের ছাত্র বিরাশিটা রোল নাম্বার বিরাশি ও খুব ভালো ছাত্র ওর জীবনের কোন উদ্দেশ্য নেই এম নেই ও তো যাবে ও ছুটি দিলেও যাবে এখানে পোশাক পায়খানা বাদ দিয়ে যদি কোরআন ভালো লাগছে না এই মনে করে কেউ চলে যায় ওর রোল নাম্বার কত এখন দেখেন কোনটা ওঠে যেটা উঠবে বুঝবে রোল নাম্বার বিরাস আগে জিজ্ঞাসা করেন ভাই আপনি যাচ্ছেন কোথায় তারপর এক নাম্বার অর্থ শোনেন তাফসিরে মফাসির লিখেছেন যেখানে যে যে দায়িত্ব পাবে ওই দায়িত্বটা সঠিকভাবে পালন করার নাম হচ্ছে তাকুয়া কথা বোঝা যায়নি এই যে এখানে সভাপতির নাম দেখলাম আলিম মাদ্রাসার প্রিন্স সহকারী মাওলানা ওনার সরকার আট ঘন্টা ডিউটি কিনে নিয়েছে ঘন্টা মেয়েদেরকে ছেলে মানুষ করার জন্য তাদের পেছনে শ্রম দিতে হবে হচ্ছে তার এই রকম তাকুয়া তাকুয়া যদি দেশের মানুষ সবাই পালন করে কোন আতঙ্ক থাকে আর এবার হাদিস শরীফ থেকে বলছি আমি বিশ্বনবী মসজিদে নববীতে নামাজ পড়ে ঘুরে বসলেন ফজরের নামাজের পরে বললেন সাহাবিরা আমি একটা হাদিস তোমাদেরকে শোনাবো কান লাগাও সবাই কান পেতে আছে বিশ্বনবী বলেন বনি ইসরাইলের তিন যুব কোথাও রওনা হয়েছে হঠাৎ বৃষ্টি বৃষ্টির কবল থেকে বাসার জন্য তারা এক পাহাড়ে আশ্রয় নিয়েছে পাহাড়ের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ওপর থেকে একটা পাথর গড়তে গড়তে এসে পাথরের মুখ গেছে আটকিয়ে তিনজন মিলে ঠেরা আরম্ভ করে কিন্তু নড়ে না পাথর শেষ পর্যন্ত ওরা সিদ্ধান্ত নিয়েই ফেলেছে এখানে চেল্লা পাল্লা করলে কেউ আসবে না কারণ মরুভূমি এলাকা একশো কিলো দুইশো কিলো চলে যাবেন কোনো বাড়ি ঘর নেই শুধু পাথর পাহাড় আর বালি আর মরুভূমি কিচ্ছু নেই আওয়াজ দিলে তো কেউ আসবে না মারা ছাড়া উপায় নেই বাধ্য হয়ে তিনজন নিজেদের জীবনের দিকে তাকিয়েছে এই কান লাগান এখানে একটা শিক্ষা আমি শুধু হাদিস বলি না যেখানে যা বলি ওখান থেকে শিক্ষা বের করি তারা তিনজন মিলে কিন্তু দোয়া করতে পারতেন আল্লাহ বাবার না পৃথিবীতে কারো ওসিলা নিয়ে দোয়া করা যায় অনেকে আজ দোয়া করে খাজা বাবার ওসিলায় মাফ করো হাতিস শরীফের ভেতরে দেখেছি কেউ যদি বিপদে পড়ে আরো যদি দোয়া করতে যায় ওর জীবনের যেই কাজটা আল্লাহর ভয়ে হয়েছে ওই কাজের ওসিলা দিয়ে দোয়া করা দরকার আল্লাহ ওই কাজটা আমি তোমার ভয়ে করেছিলাম মেহরবানি করে বিপদ থেকে আমারে বাঁচাও নবীজি বলেন যদি এইভাবে দোয়া করে আশা করা যায় আল্লাহ ওর দোয়া কবুল করতেও পারে প্রথম নাম্বার লোক দোয়া করছে রব্বুল আলমিন তুমি জানো আমি তোমার রাখাল ছিলাম ছাগল চড়াতাম বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখি আমার স্ত্রী আমার ছেলে মেয়ে খোদার দুধগুলো দহন করার পরে তাদেরকে দেব কিন্তু না হঠাৎ করে তোমার কথা আমার মনে পড়ে গেল আল্লাহ আল্লাহ বলেন আমার এবাদতের পরে পৃথিবীর মানুষের দায়িত্ব দিলাম মার বাবার খেদমত করা হে আল্লাহ তোমার এই কথা মানতে গিয়ে ওই দিন আমার স্ত্রীকে দুধ দেয়নি আমার ছেলে মেয়েকে দুধ দেয়নি দুধটা আমার মাকে দিয়েছি যেহেতু তোমার আদেশ এই কাজটা যদি তোমার ভয়ে করি মেহের করে পাথরটা একটু সরিয়ে দাও আল্লাহ নবী বলেন শুধু দোয়া করতে দেরি পাথরটা একটুখানি সরে যেতে দেরি হয়নি শুধু সোহান আল্লাহ বলার জন্য এখানে শিক্ষা আছে বনি ইসরায়েলের যুবক হাজার হাজার বছর আগে মায়ের খেদমত করে তিনজন মিলে যে পাথর নড়ানো যায় না মায়ের হক আদায় করার কারণে যদি পাথর পর্যন্ত আল্লাহ নড়িয়ে দিতে পারে আজ আমাদের জীবনে যাদের হতাশার পাহাড় দুঃখের পাহাড় অন্ধকারের পাহাড় জমা হয়ে আছে এই পাথর গুলো যদি আমরা সরাতে চাই মা বাবার খেদমতের বিকল্প কিছু না এই পোড়া করান শরীফের ভেতরে যেখানে এই মা বাবার নাম সেখানে আল্লাহ নিজে বলেন আমি ব্যাখ্যা করে দিলাম অন্য কোন মানুষের নাম দেখান তো যেখানে আল্লাহ নিজে ব্যাখ্যা দিয়েছেন কোন মানুষের নাম নেই শুধুমাত্র মা বাবার নাম যেখানে আল্লাহ দিয়েছেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নিজের থেকে ব্যাখ্যা দিয়েছেন আমার ভাইরা এই মা বাবা ডিলেট হয়ে যাচ্ছে অধিকাংশ পরিবারে মা বাবা ডিলেট হয়ে নতুন মা বাবা যোগ হচ্ছে আমাদের আগের ব্যাসের এক ভাই আমার রিলেটেড এত গরিব মা বাবা কষ্ট করে লেখাপড়া করিয়েছে পরীক্ষা দেবে। কিন্তু তার মা বাবা দুইজন যেহেতু রোজা রাখলে দুইবার খাবার খাওয়া লাগে একবার খাওয়া লাগে না একবারের খাবার বাঁচিয়ে ওই টাকা দিয়ে মানুষের কাছে হাত পেতে পেতে কিছু টাকা নিয়ে ওইটা নিয়ে পরীক্ষার ফি দিয়েছে মাস্টার্সে মাস্টার্স মাস করার পরে ঢাকাতে একটা চাকরি পেয়েছে পছন্দ করে বিয়ে করে ওখানেই থাকে বউটা এমন মা বাবার কথা শুনলে শুধু গরম দেয় আসতে দেয় না আমার মনে হয় এরকম মা বাবা এখন দুনিয়ায় নেই এরকম বউ এখন হাজার হাজার যেই বউগুলো বিবাহ করার পরে মনে করে স্বামী আমার আকার মা বাবা সব ডিলেট এই বউটা এরকম দরজাল যেই মা বাবার কথা শোনে তখনই গরম করে ছেলেটা বাধ্য হয়ে মা বাবার কথা আর বলে না প্রায় বছর বছর হয়ে হয়ে গেছে গেছে পার বাবা সন্তান পঁয়ষট্টি বছর বয়স বাবার অসুস্থ হয়ে গেছে বাবা এই বয়স আমি কাজ করতেও পারে না জমি জায়গা তো নেই বাধ্য হয়ে একটা ছাগল ছিল বিক্রি করে একটা রিক্সা কিনেছে দিনের বেলা রেকশা নিয়ে বের হয় না ছেলের বদনাম হবে লোকে বলবে তোমার ছেলে এত বড় চাকরি করার তুমি এই কাজ করো এখানে রাতের বেলা শীতের সময় ওই যে নাইট কোচ গুলো আসে ঢাকা থেকে রাতের বেলা মুখ সুন্দর করে চাদর দিয়ে বেঁধে নেয় মাফলার দিয়ে মুখটা পেঁচিয়ে ছোট্ট একটা গামছা মুখের ভেতরে দিয়ে কথা যেন বেঁধে বেঁধে যায় মানুষ যেন বুঝতে না পারে এভাবে বহু কষ্ট করে জীবন চালাচ্ছে হঠাৎ মায়ের অসুখটা বেড়ে গেছে তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে ঢাকাতে ছেলেটা কার সাথে দেখা এলাকায় জানতে পেরেছে ওর মা তিন দিন কথা বন্ধ বাধ্য হয়ে রাতের বেলা বাড়িতে এসেছে নাইট কষে রাতের বেলা দুইটার সময় নেমেছে দেখে কোনো গাড়ি ঘোড়া নেই বাড়ি যাওয়ার জন্য একটা রেকশা টিম টিম করে আলো জ্বলছে ডাক দিয়ে বলে এই খালি এইদিকে আয় ওখানে যাওয়ার পরে বলছে স্যার আপনি যাবেন কোথায় অমকের বাড়িতে জিজ্ঞাসা করে আপনার অমকে কি হয় বলে যা হয় হোক আপনি যাবেন কিনা ওঠেন আপনি ছেলেকে রেকশায় তুলে চলছে কিন্তু মরব্বে মানুষ রেকশাও ভাঙা ভালোভাবে চলতেও পারে না ছেলেটা পিঠের উপরে থাবা দিয়ে বলছে চালাতে পারো রাতের বেলা নিয়ে আসো কোন কারণে কিছু দূর যাওয়ার পরে যে চালাতে আস্তে আস্তে যায় আবার দিয়েছে থাবা ডাক দেওয়া বসে সেনে মেয়ে নেই তোমার এই বয়সের একসা চালাফ বুকের ভেতরের ব্যথাটা যেন মসর দিয়ে উঠেছে দ্বিতীয়বার থাবা খাওয়ার পরে আর সহ্য করতে পারে নাই মুরব্বি মানুষ রেকশা থেকে নেমে ডাক দিয়ে বলছে স্যার আপনার মোবাইলের লাইট একটু মারেন তো মোবাইলের লাইট একটু বের করেন তো নিজের চাদর আর মাফলার ফুলে ডাক দিয়ে বলছে স্যার আপনি দেখেন তো আমাকে চিনতে পারেন কিনা তোমাকে সার বানাতে গিয়ে আজ আমার এই অবস্থা পরীক্ষার ফি দিতে না। রোজা রেখে রেখে তোমাকে আমি সার বানিয়েছি রাতের বেলা বের হয়ে এই কারণে দিনের বেলা বের হতে পারি না, তোমার সম্মানের কারণে তোমার মাছ তিন দিন পরে আছে ঔষাদের পয়সা নেই বাধ্য হয়ে মাফলার জড়িয়ে বের হলাম যেন মানুষ চিনতে না পারে ওসার তোমাকে তো সন্তান বলে পরিচয় দিতে ভালো লাগে না তোমার মায়ের অবস্থা কি আমি আর জানি না সেই রাত দিন পড়ে আছে না সময় কথা বলে খাবারও বন্ধ আমি ঔষদের ব্যবস্থা করতে পারি না এই জন্য তার অবস্থা খুব খারাপ ছেলেটা লাভ দিয়ে রেকশার দিকে নেমে বাবার পা দৌড়িয়ে বলে বাবা আমার মাফ করে দেন জলদি চলেন বাড়িতে বাড়িতে যাওয়ার পরে দেখে দশ মিনিট আগে মা মারা গেছে এই দৃশ্য দেখে বাবা দুই মিনিটের ভেতরে হাট ফেল করে বাবা মারা গেছে বাবা মার লাশ জড়িয়ে সন্তানটা কাঁদে ডাক দিয়ে বলে আব্বা মা আমার এভাবে চলে গেল ছেড়ে এখন আমি কাকে নিয়ে থাকি এই কারণে জানিয়েছে হোমা জান্নাত তোমার মা বাবা তোমার জান্নাত মা বাবা তোমার জাহান্নাম পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার নামের জন্য আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন নিজে কিন্তু যেখানে মা বাবার নাম পাবেন আমার আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন অব স্বনালিং সানা দেওয়ার দাই ফসাদা হামলা তুহু উম হু কর করহা অ হামলুহু অফিস লুহো সালা সু সরাহকাহাব 26 নাম্বার পারার 2 নাম্বার পেষ্টার 10 নাম্বার লাইনে 2 নাম্বার উপর 15 নাম্বার আয়াত আল্লাহ বলেন পৃথিবীর মানুষকে আমি আদেশ দিলাম ওসিয়ত করলাম মা বাবার সাথে ভালো ব্যবহার করো কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে এসে ডেলিভারির কষ্ট সহ্য করেছে তোমার মা আড়াই বছর পর্যন্ত বুকের দুধগুলো খাওয়িয়েছে আমি আল্লাহ ছাড়া মায়ের বাবার কষ্ট কেউ জানে না এইজন আমি নিজে এত ব্যাখ্যা দিয়েছি বগুড়ার যুবক যারা আসো করানে সব জায়গায় পাবে খরসের কথা আগে দেখবে মা বাবার নাম আমার আল্লাহ নিজে এত ব্যাখ্যা বললাম কারণ আমি দেয়নি ইয়া সালোনা কামাদায়ুং শিকো বোল মাংস তুমি খয় রিং ফালিল দাইনি বল্লা আকরবি সরা বাকরা 2 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে 215 নাম্বার আয়াতের প্রথম অংশ আছে তাফসিরে তাবারী আল্লাহ পাক বলেন হে নবী মানুষ যদি বলে খরচ করব কোথায় আপনি বলেন ভালো কাজে খরচ করো আর দুনিয়ায় যত ভালো কাজ আছে তার এক নাম্বার ভালো কাজ মা বাবার জন্য ব্যয় করা আজ এই ভালো কাজ নেই এই তাকওয়া নেই যত তাকওয়া সব শ্বশুর শাশুড়ি আমি একজন বিবাহিত মানুষ গ্যারান্টি দিয়ে বলছে পৃথিবীতে আমাকে যেই ভালো ভালোবেসেছে তার পেছনে কোনো স্বার্থ ছিল এমনকি আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে আমি জানি যতটুকু ভালোবাসে তার চাইতে দেয় বেশি কিন্তু আমার মা বাবাকে গেছি দুই মাস তিন মাস পর আমি বাড়িতে যাই আগে আমার হাতের দিকে তাকিয়ে যদি কিছু দেখে আমার গরম দেয় কেন জিনিস নিয়ে আসলি টাকা খরচ করলি কেন শ্বশুর শাশুড়ির বাড়িতে আমি যদি খালি হাতে ঢুকি আগে হাতের দিকে তাকাই আল্লাহ কসম পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারবে না নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারে শুধু পৃথিবীর মা আর বাবা ছোট একটা ছেলে ছয় বছর বয়স মায়ের কাছে একটা চিরকুট নিয়ে বলে মা আমি তোমার কাছে দেড়শো টাকা পাবো টাকা গুলো দাও মা বলে কিসের টাকা প্রতিদিন তোমার কথা মতো ফুল গাছ আমি পানি দেই এই জন্য পঞ্চাশ টাকা তুমি মশারি টাঙ্গি নেও আমাকে দিয়ে রাতের বেলায় জন্য টাকা ছোট ভাইটাকে করে ঘুরতে বলো এই জন্য আরো পঞ্চাশ টাকা এই দেড়শো টাকা আমার দাও মা বলে বাবা তোর স্লিপটা আমার হাতে দে আমারও কিছু ভাও সার আছে ছেলে বসে না ছোট্ট মানুষ বলে মা তোমার আবার কিসের ভাও সার মা বলে বাবা রে তোর ভাও তুই নিজে বানিয়েছিস আর আমার ভাওনা আল্লা করান এক আরে আমার মাল্লা ভাওসার বানিয়েছে হামালা তু হু মোহ কো রহা অবদাত করা আমার এক নম্বর ভাও সার এইটা দশটি মাছ তোকে আমি পেটে করে বহন করেছিলাম কোনোদিন খাবারও খেতে পারিনি হে বাবা দশটি মাস তোকে তোর মোজের মতো বহন করলাম একটা টাকাও কি টাকা দেয়নি আমার দুই নাম্বার এক আমার ডেলিভারির কষ্ট সহ্য করেছি আমি তোকে নিয়ে এক বালতি রক্ত সরিয়েছি একটা ফোটা রক্ত বিথা যায়নি তোকে দেখার পরে আমার রক্তের কথাগুলো আর মনে নেই একবার এত রক্ত মানুষের শরীর থেকে ঝরলে মানুষটা বাঁচে না এতগুলো রক্ত জন্য আমি ঝরালাম একটা আমাকে কেউ দেয়নি কি দে তিন আড়াই বছর পর্যন্ত তোকে আমি দুধ খাওয়াইছি মাত্র দুইশো পনেরো বছর আগে বিজ্ঞান প্রমাণ করেছে প্রত্যেক দিন একটা মানুষ আট বার করে মায়ের স্তন থেকে দুধ পান করে প্রতিবার প্রায় এক কুয়া করে এক কোয়া করে হলে বারে হয় দুই কেজি আড়াই বছর পর্যন্ত কোরানে কারেন্ট জানিয়েছে সালা সোনা সাহারা তিরিশ মাস কয় বছর হয় আড়াই বছর আড়াই বছর পর্যন্ত একটা মা সন্তানকে দুধ দেয় কমপক্ষে সাতশো বাহাত্তর মন দুধ পান করায় একটা সন্তানকে তোর জন্য এতগুলো দুধ আমি স্থান থেকে পান করালাম একটা টাকাও আমাকে কেউ দেয়নি আমার এই ভাওচাপটাও রাখ চার নাম্বার ভাউসার আমার এই তোর যখন জ্বর উঠেছে ডাক্তাররা ফেরত দিয়েছে অথচ আমি ঘুমাতে পারিনি রাতের বেলা তোর মাথার কাছে বসে পানি পট্টি দিয়েছি আর তাহার নামাজ পড়ে দোয়া করেছি আল্লাহ আমি নামাজ রোজা মান্ন করলাম ছেলেটাকে তুমি বাঁচিয়ে দাও এর হায়াত যদি না থাকে আমার হায়াত দিয়ে দিলাম হে আমার সন্তান তোর জন্য আমার হায়াত পর্যন্ত আমি দান করে দিলাম এর জন্য আমাকে কেউ একটা টাকাও দেয়নি তুই যতদিন বাড়িতে আসতে দেরি করিস অতদিন আমার ঘুম হয় না আমি বাংলাদেশের কোন জেলায় থাকি না যেখানে থাকি চলে যায় বাড়িতে বাড়িতে যেই দিন আমার মা থাকে সঙ্গে সঙ্গে কলিন বেল টিপলে বাড়ির দরজা খুলে দেয় যদি জিজ্ঞাসা করি মা আপনি আগে উঠলেন তোমার চোখে পানি কেন ডাক দিয়ে বলে পানি কেন যেদিন আমি থাকবো না ওই দিন বসবি যাদের মা নেই আমি এখন বাড়ি গেলে আম্মা বলে ডাক দিতে পারি যাদের মা নেই ওরা কাকে ডাকবে বলেন পৃথিবীতে সবার খেদমত করে হক আদায় করা যায় কিন্তু মা বাবার খেদমতে হক আদায় হয় না কিন্তু এটা আজ ডিলেট হয়ে যাচ্ছে আপনার কিসের তাকুয়া আমি কোরআনের আয়াতটা যেদিন পড়েছি যেদিন বুঝেছি ওই দিন থেকে আমার মা বাবার হওয়ার আগে আমি যা দিতে পেরেছি আমি দেখেছি যতটুকু দিয়েছি কমপক্ষে আমার আল্লাহ দশ গুণ বৃদ্ধি করে দিয়েছে আমার ভাইরা সাবধান তাকুয়াই বুঝি না আমরা এইটার নাম তাকুয়া হাজার হাজার বছর আগে এই যুবক যদি মায়ের খেদমত করে হক আদায় করে এত বড় পাথর নড়াতে পারে আল্লাহর কসম গ্যারান্টি দিয়ে বলছি তাদের কর্মজীবন নেই যারা হতাশায় ভুগতেছেন বিশাল কষ্টের পাহাড় মায়ের সাথে বাবার সাথে এখন ভালো আচরণ শুরু করেন এই কারণে আল্লাহ একটা রাস্তা আপনার জন্য বের করে দেবে না আল্লাহর ক্ষমতা আর তা তাকুয়াই বুঝি না শুধু চোখ বাগায় দেওয়ার নাম তাকুয়া না